সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের লিখিত বিবেকানন্দ চরিত এই পুস্তকের সংস্কার যুগ, আজকে পর্ব ৩০। উদার ভাব, সর্বজনীন ধর্ম ইত্যাদি দোহাই দিয়া ব্রাহ্ম সমাজে যে লজ্জাকর দলাদলি আরম্ভ হইল, তাহাতে ব্রাহ্ম ধর্মের প্রভাব অতিমাত্রায় খর্ব হইয়া পড়িল। অপরদিকে 1870 সাল হইতে ব্রাহ্ম সমাজের বিরুদ্ধে সনাতন পন্থীগণের আন্দোলন ফলপ্রসূ হইতে লাগিল। ইহার মধ্যে প্রচারক শ্রীকৃষ্ণ প্রসন্ন সেনের মহোদয়ের চেষ্টা, বক্তৃতা শক্তি এবং কর্মোৎসাহ বিশেষভাবে উল্লেখযোগ্য। নগরে নগরে ভ্রমণ করিয়া এই পরিব্রাজক সন্ন্যাসী সনাতন ধর্ম প্রচার করিয়া ব্রাহ্ম ভাবাপন্ন শিক্ষিত ব্যক্তিদিগকে পুনরায় সমতে আনয়ন করিতে লাগিলেন। দেখিয়া ব্রাহ্ম প্রচারকগণ ভগ্নোৎসাহ হইয়া পড়িলেন। পণ্ডিত শশধর তর্কচূড়ামণির হিন্দু শাস্ত্র ব্যাখ্যাও কলিকাতা শহরে কম চাঞ্চল্যের সৃষ্টি করে নাই। ইতিপূর্বে শোভাবাজারের রাজা কমলকৃষ্ণ প্রতিষ্ঠিত সনাতন ধর্মরক্ষিণী সভাও নূতন শক্তি লইয়া মাথা তুলিয়া দাঁড়াইয়াছিল। প্রাচীন শাস্ত্র ব্যাখ্যা, সাত্ত্বিক আচার প্রতিষ্ঠা ও হিন্দু ধর্মের শ্রেষ্ঠতা সম্বন্ধে বক্তৃতা, আলোচনা ও প্রবন্ধাদি পাঠ চলিতে লাগিল। এই সময় হইতেই দেশের শিক্ষিত সমাজের উপর ব্রাহ্ম সমাজের প্রভাব হ্রাস হইতে আরম্ভ হইল। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসুর চেষ্টায় রাজনৈতিক আন্দোলন বেশ জাঁকিয়ে উঠায় কেশবের 1860 থেকে 66 সালের ইয়ং বেঙ্গল সেই দিকে ঝুঁকিয়া পড়িলেন। তথাকথিত ধর্ম সমাজ সংস্কারের মধ্য দিয়া জাতীয় জীবন সমস্যার মীমাংসা খুঁজিয়া না পাইয়া শিক্ষিত ব্যক্তিগণ রাজনীতি সহায়ে উহা মীমাংসা করিতে উদ্যত হইলেন। এই সময়, এমন সময় ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে যখন আমরা সংস্কারের আবর্তে পড়িয়া কোন পথে যাইব বুঝিয়া উঠিতে পারি নাই, পাশ্চাত্যের প্রখর বিদ্যুতের আলোকে যখন আমাদের চক্ষু প্রতিহত হইতেছিল, সমগ্র জাতির যখন প্রায় দিক ভ্রম হইবার উপক্রম, জাতির সম্মুখে প্রশ্নের পর প্রশ্ন, সন্দেহের পরে সন্দেহ যখন ক্রমেই পুঞ্জীভূত হইয়া উঠিতেছিল, বিজাতীয় পথে স্বজাতির সংস্কার রথ যখন আর চলিতে না পারিয়া প্রায় থামিয়া যাইতেছিল, দীর্ঘ এক শতাব্দীর সংস্কার ফল চিন্তা করিয়া যখন আমরা একরূপ হতাশভাবে বসিয়া পড়িতেছিলাম, কিন্তু কি করিব ভাবিয়া উঠিতে পারি নাই, তখন সেই সংস্কারের ঝড়ে আলোকিত, আলোড়িত ও মথিত বাঙালি সমাজের জঠর হইতে আবির্ভূত হইলেন স্বামী বিবেকানন্দ।
সংস্কার যুগপ্রবর্তক রামমোহনের কথা ছাড়িয়া দিলে একাল পর্যন্ত তাহার পরবর্তী সংস্কারকগণ ধ্বংসনীতির অনুসরণ করিয়া এত অধিক শক্তিক্ষয় করিলেন যে গড়িয়া তোলা তাহাদের পক্ষে অসম্ভব ও অসাধ্য হইয়া উঠিল। এমনকি অবশেষে তাহারা ভাঙিবার প্রবলতম আগ্রহে আত্মশরীর পর্যন্ত ত্রিধা বিভক্ত করিয়া শক্তিহীন ও দুর্বল হইয়া পড়িলেন। অনুদার ধর্মমত প্রচার, পাশ্চাত্য সভ্যতার অন্ধ অনুকরণ আর প্রাচীন সমাজের ও ধর্মের মস্তকে অকারণ অভিশাপ বর্ষণ পরবর্তীকালের শক্তিহীন দুর্বল সংস্কারকগণের একমাত্র পেশা হইয়া পড়িল। অন্য গুরুতর কারণের সহিত বিশেষত এই সমস্ত কারণের সঙ্গেও বিজয়কৃষ্ণ গোস্বামী গণ্ডি ছাড়িয়া বিশ্ববৈকুণ্ঠের পথে বাহির হইয়া পড়িলেন। ব্রাহ্ম সমাজ অনেক ভাবিয়া চিন্তিয়া চিন্তিয়া তাহার নাম কাটিয়া দিল। বিগত শতাব্দী সংস্কারকগণের মধ্যে কোন কোন ব্যক্তির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করিলেও মোটের উপর সংস্কার যুগকে বিবেকানন্দ বিশেষ শ্রদ্ধার দৃষ্টিতে দেখিতে পারেন নাই। বিবেকানন্দ ধ্বংসের বিরোধী ছিলেন। তাহার মূল মন্ত্র ছিল সংগঠন। অথচ সংস্কারক দিগের আদর্শে যে গঠনের প্রস্তাব একেবারেই ছিল না, এ কথা বলিলে তাহাদের প্রতি অবিচার করা হইবে এবং বিবেকানন্দের আদর্শ ও কার্যপ্রণালীতে যে আবর্জনাকে পরিহারের চেষ্টা ছিল না, এ কথা বলিলেও মিথ্যা বলা হইবে। তথাপি স্বামী বিবেকানন্দ ব্রাহ্ম সংস্কারক যুগের বিরুদ্ধে এক তীব্র প্রতিবাদ স্বরূপ দণ্ডায়মান হইয়াছিলেন। কে বলিবে যে এই প্রতিবাদের আবশ্যক ছিল না? যাহাকে প্রতিবাদ করা যায় তাহার সম্বন্ধে মানুষ বিশেষ রূপেই সজাগ থাকে। সেই হিসাবে ব্রাহ্মযুগ সম্বন্ধে বিবেকানন্দ বিশেষ রূপেই সচেতন ছিলেন এবং তাহা ছিলেন বলিয়াই একদিকে রামমোহন, বিদ্যাসাগর, কেশবচন্দ্রের সংস্কারের প্রভাব ও প্রতিবাদ যেমন তাহার মধ্যে দেখা দিয়াছে, তেমনি অন্যদিকে রাজনারায়ণ, বঙ্কিম ও ভূদেবের চিন্তাও সাহিত্যের মধ্য দিয়া তাহার মধ্যে সংক্রমিত হইয়াছে। অথচ সমস্ত দিক হইতেই তাহার ব্যক্তিত্ব স্বাতন্ত্র্য অত্যন্ত প্রখরভাবেই ফুটিয়া উঠিয়াছে। এক অতি অনুপম ভাস্বর দীপ্তিতে ইতিহাস আলোকিত করিয়া গিয়াছে। তাহার মানসিক বিকাশের ইতিহাসে আমরা দেখিতে পাই যে তিনি তাহার পূর্বগামী সংস্কার যুগকে সম্পূর্ণরূপে গ্রাস করিয়া অগ্রসর হইয়াছেন। প্রত্যেক পরবর্তী যুগপ্রবর্তককেই তাহা করিতে হয়।